আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। লাউ শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লাউ শাক, আর এই লাউ শাকটা রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। আজকে যেভাবে রান্না করেছি এভাবে লাউ শাকটা রান্না করলে খুবই মজাদার হয়। আর এই লাউ শাকের তরকারিটা সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি এখানে লাউ শাক কেটে নিয়েছি পরিমাণ মতো করে, যতটুকু রান্না করতে চাই। এখানে আমি লাউ শাকের ডগাগুলো নিয়েছি, নরম যে কচি পাতা সেই পাতা আর ডগা নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি শাক এবং শাকের ডাঁটা। শাকের ডাঁটাগুলো আমি নিয়েছি যে ডাঁটাগুলো নরম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লাউ শাকের সাথে আমি একটু আলু মিক্স করে দেব। এখানে ছোট সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। আলুটা একটু মোটা মোটা কুচি করে কেটেছি। আর সাথে দিয়ে দেব একটুখানি লাউ। লাউটা না দিলেও হয়, তবে লাউটা দিলাম, খেতে ভালো লাগবে। লাউটাও আমি একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। আর শাকসবজিটা আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন নিয়েছি 1 টেবিল চামচের মতো, আর নিয়েছি 2টা পেঁয়াজ কুচি। এখন রসুন পেঁয়াজ একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি অল্প আঁচে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছগুলো বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ছোট টুকরো করে নিয়েছি। সাথে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো। দিয়ে দেবো হলুদের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দেবো যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন এই মশলাটা আমি একটু কষিয়ে নেব। এখানে বড় চিংড়ি দিয়েও রান্না করে নেওয়া যাবে একইভাবে। সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আলু এবং লাউ দিয়ে দেব। আলু এবং লাউ এখন মশলার সাথে নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচ অল্প রাখবো, অল্প আঁচে ভেজে নেব। লাউ শাকটা বিভিন্নভাবে রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করলাম এই রান্নাটা খুবই মজার হয়। লাউ শাকের সাথে আলু এবং লাউ মিলিয়ে রান্না করলে এটা খেতেও ভালো লাগে। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে আমি লাউ আলুটা ভেজে নিয়েছি, আর লাউ আলু সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ শাক। লাউ শাক দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। আমি পরিমাণে অল্প রান্না করছি, যার কারণে সেভাবেই নিয়ে নিয়েছি। যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে, আর মশলাগুলোও সেভাবে অ্যাড করতে হবে। লাউ শাকের এই রান্নাতে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, অল্প মশলায় এই শাকটা রান্না করে নিলে খেতে ভালো লাগবে। চাইলে এভাবে লাউ শাকটা ভেজেও নেওয়া যায়, তবে আজকে লাউ শাকটা আমি ভাজি করছি না। লাউ শাকটা একটু মাখো মাখো ঝোল রেখে রান্না করে নেব। আর লাউ শাকটা এভাবে চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো ঝোল করে রান্না করলে খুবই মজাদার হয়।
সুন্দর করে নেড়ে চেড়ে শাকটা আমি রান্না করে নিয়েছি। শাক অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে আরও কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো সামান্য পানি। খুব বেশি ঝোল থাকবে না, অল্প মাখো মাখো ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। আর আমি কচি দেখে লাউ পাতাগুলো নিয়েছি, তাই এটা সেদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন শাক, ডাঁটা, আলু সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে। আর যে পানিটা দিয়েছি পানিটা আরেকটু টানিয়ে মাখো মাখো করে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি লাউ শাকটা রান্না করে নিয়েছি। ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে। এর থেকে ঝোল আর বেশি টানাবো না, তবে একটু ঝোল ঝোল কেউ রাখতে চাইলে সেটাও রাখা যাবে। চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের রান্না হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার ছোট চিংড়ি দিয়ে লাউ শাক রান্না। সাদা ভাত দিয়ে এই লাউ শাক রান্নাটা খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের লাউ শাক রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।